আসসালামু আলাইকুম, আমি Dr. Raihan Rabbi. তো আজকে আমাদের চোখের পাতার একটা ডিজিজ নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ECTROPION এবং ENTROPION। তো একট্রোপিয়নটা কি? ECTROPION হচ্ছে যে আমাদের চোখের পাতা যখন এখানে আউটওয়ার্ড একটা ডিরেকশন হয়ে যায়, নর্মালি এরকম থাকে, কিন্তু কোনো কারণে যদি এরকম এক পজিশন হয়ে যায়, মানে চোখের পাতা আইলিডটা আউটওয়ার্ড যদি ডিরেকশন হয়ে যায়, তখন এই ব্যাপারটাকে ECTROPION বলা হচ্ছে। তো কি কারণে এরকম হতে পারে? অনেক সময় দেখা যায় যে ট্রমাটিক কজে হতে পারে, কর্নিয়াল আলসার, কর্নিয়াল পারফোরেশন এবং কর্নিয়াতে ফরেন বডি ইনজুরি, এরকম বিভিন্ন কারণে এই যে চোখের পাতা আমাদের বাইরের দিকে চলে আসতে পারে। এই ব্যাপারটিকে মেডিকেল টার্মে ECTROPION বলা হয়ে থাকে। তো একট্রোপিয়নের সিমটম হচ্ছে সাধারণত চোখে ওয়াটারই থাকে, চোখ সবসময় খোলা থাকে, অনেক সময় কেরাটাইটিস ডেভেলপ করতে পারে। তো এই ধরনের সমস্যা হলে, ECTROPION হলে এটার ট্রিটমেন্ট অপশন হচ্ছে সার্জিক্যাল সার্জারির মাধ্যমে। যারা অকুলোপ্লাস্টিক সার্জন রয়েছেন, সে অকুলোপ্লাস্টিক সার্জনরা এই একট্রোপিয়নের একটা প্রপার চিকিৎসা দিয়ে থাকেন। তো এটা হচ্ছে আউটওয়ার্ড ডিরেকশন হলে এটাকে ECTROPION বলা হচ্ছে, এবং ইনওয়ার্ড যদি ডিরেকশন হয়ে থাকে তাহলে সেটাকে বলা হচ্ছে ENTROPION। ENTROPION বলা হচ্ছে যদি সেটা ইনওয়ার্ড ডিরেকশন হয়ে থাকে চোখের পাতার। তো চোখের পাতার ইনওয়ার্ড ডিরেকশন হইলে আই ল্যাশগুলো চোখের ভিতরের দিকে চলে আসে। অনেক সময় দেখা যায় যে চোখের আই ল্যাশের সাথে আমাদের যে কর্নিয়া আছে এটা ঘষা খেয়ে পারফোরেশন হইতে পারে, কর্নিয়াল অ্যাব্রেশন হইতে পারে, এবং চোখে বিভিন্ন রকম লাল হয়ে যাওয়া, খচখচ করা, ওয়াটারিং, পানি পড়া, এই ধরনের কন্ডিশন হয়ে থাকে এন্ট্রোপিয়নের ক্ষেত্রে। তো ECTROPION, ECTROPION এগুলো একটি সার্জিক্যাল প্রসিডিওর। সাধারণত অকুলোপ্লাস্টিক সার্জনরা এগুলোর বেটার ম্যানেজমেন্ট দিয়ে থাকেন। অনেক সময় দেখা যায় যে এন্ট্রোপিয়নের কারণে ট্রাইকিয়াসিস হয়ে যায়। ট্রাইকিয়াসিস হচ্ছে misdirection of the eyelash. তো এন্ট্রোপিয়নের কারণে ট্রাইকিয়াসিস হইতে পারে। ট্রাইকিয়াসিস হইলে কি করতে হবে? চোখে আইল্যাশগুলো যেগুলো মিসডিরেকশন হয়ে আছে সেগুলো রিমুভাল করতে হবে। তো এই ছিল মূলত ECTROPION ENTROPION সম্পর্কে বেসিক কথাবার্তা। তো আপনাদের এরকম কোনো সমস্যা হলে অবশ্যই আপনারা দেরি করবেন না এবং নিকটস্থ চক্ষু হাসপাতালে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।